নমস্কার বন্ধুরা, Sarathir Hesel-এ সবাইকে স্বাগত। আজকে আমরা করব chalta makha. গাছতলায় গিয়ে আমরা একটা চালতা পেলাম, কিন্তু সেটা খারাপ ছিল বলে ফেলে দিলাম।
এবার চালতা পাড়ার জন্য দাদা গাছে উঠে গাছটা ঝাড়া দিল। এতে বেশ কয়েকটা চালতা পড়ে গেল, সেগুলো নিয়ে আমরা বাড়ি চলে আসলাম।
এবার আমি চালতাটাকে কেটে নিচ্ছি। চালতা কাটতে গিয়ে তো মনে হচ্ছিল বড়িটাকেই ভেঙে ফেলবো।
এবার চালতাগুলোকে ছোট ছোট করে কেটে তার থেকে খোসা ছাড়িয়ে নেব।
তারপর সেগুলোকে ধুয়ে নিয়ে হামান দিস্তায় ভাই এখানে ছিঁচে দিচ্ছিল।
এবার চালতা থিতে নেওয়া হয়ে গেলে সেগুলোকে হামান তিস্তা থেকে বাটিতে নামিয়ে নেব।
এবার এটাতে দিয়ে দেবো এভারেস্টের মশলা। ভাই বলছিল এটাতে নাকি লবণও যদি দেওয়া থাকে তার জন্য আগে থেকে লবণ না দিতে। আর লেবু পাতা আর ধনে পাতা হাতে কুচিয়েই দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি পরিমাণে কাসুন্দি আর চিনি।
তারপর সেটাকে ভালো করে মিশিয়ে নিলাম, কিন্তু দেখলাম লবণ দিতেই হবে, তাই লবণ দিয়ে দিলাম। লঙ্কা আগে থেকেই থেতো করে দিয়েছিলাম। আমার তো এটুকুতে খেয়ে পোষায়নি, আরও খেতে ইচ্ছা করছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাই।